একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে। আমি আগে লাভগুলো বলবো, তারপরে আপনাদের কাছে দোয়ার কথাগুলো বলবো। খুবই চমৎকার একটি দোয়া, ছোট্ট একটি দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ তাআলা শক্তি দান করবেন, আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন। এবং তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন। এই তিনটা জিনিসই কিন্তু আমরা অনেক সময় চাই, ঠিক কি না? এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে তিনটি জিনিস দান করবেন। অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহের শক্তি চাই। কেউই কিন্তু চায় না যে আমার শরীরটা দুর্বল থাকুক, আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত করুক, এটা কিন্তু কেউ চায় না। সকলে কিন্তু দেহের শক্তি চায়। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সকলে সম্মানিত হতে চায়। পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায়। সম্মান কে চায় না? সকলেই সম্মান চায়। এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ, রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে, রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে, রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, অন্যায় কাজ করতেছে, মানুষের মাল আত্মসাৎ করে খাচ্ছে। আমরা তো শ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি। একটু চিন্তা করেন, ছোট্ট পাখিটাকেও আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। ছোট্ট ছোট্ট পাখি আছে, আমরা টুনটুনি পাখি হিসেবে আখ্যায়িত করি, চড়ুই পাখি, কত ছোট পাখি, এই পাখিদেরকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। এর থেকেও ছোট ছোট প্রাণী আছে, ছোট্ট ছোট্ট পোকা আছে, এগুলোর রিজিকও আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আপনাকে কেন মানুষকে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নিয়ে আসতে হবে? রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তাআলা করবেন। সুতরাং আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন, পরিশ্রম করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতরে বরকত দিবেন। সুতরাং এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকওয়ানি ওয়া জালিলুন ফাইজ্জানি ওয়া ফাকিরুন ফারযুকনি। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে এক নাম্বার পুরস্কার দেহের শক্তি দিবেন, দ্বিতীয় নাম্বার পুরস্কার, দ্বিতীয় নাম্বার লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদটাকে বাড়িয়ে দিবেন। আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকওয়ানি, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, হে আল্লাহ আমি দুর্বল, আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকওয়ানি, আমি দুর্বল, আমি হিত, আমাকে শক্তির ব্যবস্থা করে দাও। দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়া জালিলুন ফাইজ্জানি, আল্লাহ আমি অপমানিত, আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও। প্রত্যেকটা মানুষের সম্মান চায়, এজন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই? এবং তিন নাম্বার হচ্ছে ওয়া ফাকিরুন ফারযুকনি, আল্লাহ আমি দরিদ্র, আমরা সকলেই গরিব, একজন ধনী তিনি কে? আমরা সকলেই হচ্ছে গরিব, একজন হচ্ছে ধনী, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা দিলে সবকিছু আমরা পেয়ে যাব। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতেছি, ওয়া ফাকিরুন ফারযুকনি, আল্লাহ আমি দরিদ্র, আমাকে সম্পদের ব্যবস্থা করে, রিজিকের ব্যবস্থা করে দেন। এই দোয়াটা যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন। আল্লাহ তাআলা দেহে শক্তি দিবেন, আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদশালী করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান।